আজকে আমরা আলোচনা করব যে নিউটনের প্রথম সূত্র বলতে কি বোঝো। তো নিউটনের প্রথম সূত্রটা হচ্ছে যে বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল অবস্থায় চলতে থাকবে, তো অর্থাৎ এবং সমবেগে চলতে থাকবে। তো এটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো ধরে নেই যে এ একটা স্থির বস্তু, এ হচ্ছে একটা স্থির বস্তু। তো এর উপর যদি আমি বল প্রয়োগ না করি তাহলে এ বস্তুটি সারা জীবন স্থির থাকবে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। আর বি বস্তু ধরে নেই এটা হচ্ছে একটা গতিশীল বস্তু। তো এখন এই বস্তুর উপর মানে বি বস্তুটি হচ্ছে একটি গতিশীল বস্তু এবং যেটা সামনের দিকে চলমান। তো এই বস্তুর উপরও যদি আমি কোনো বল প্রয়োগ না করি তাহলে এই বি বস্তুটিও কিন্তু সারা জীবন গতিশীল অবস্থায় সামনের দিকে চলতে থাকবে। কিন্তু কথা হলো যে বাস্তবে কিন্তু আমরা এরকম কিন্তু দেখি না যে একটা বস্তু সারা জীবন গতিশীল অবস্থায় চলছে, এরকম কিন্তু বাস্তবে আমরা দেখি না। যেমন একটা বলের কথা চিন্তা করি যে এটা হচ্ছে একটা বল, তো একে যদি আমরা আঘাত করি তাহলে কিন্তু কিছু দূর যাবে, যাওয়ার পরে অটোমেটিক্যালি থেমে যাবে। তো এটা কেন হচ্ছে? কারণ হলো যে আমাদের এই পুরো পৃথিবীতেই কিন্তু বাতাসে পরিপূর্ণ। তো যখন আমি এই বস্তুটাকে আঘাত করব, আঘাত করলে কিছু দূর যাওয়ার পরে দেখা যাবে যে অটোমেটিক্যালি থেমে যাবে। কারণ যে যখন আঘাত করব, অর্থাৎ বস্তুটি যখন, এই বলটি যখন গতিশীল হওয়া শুরু করবে, অর্থাৎ সামনের দিকে যেতে থাকবে, তখন কিন্তু চারিদিক থেকে এই বাতাস কিন্তু এই বলটাকে বাধা দিবে, সামনের দিকে যেতে দেবে না। তো এই বাধা দিতে দিতে একটা সময় এই বলের গতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে এবং একটা সময় বলটার গতিশক্তি শূন্য হয়ে যাবে এবং বলটি থেমে যাবে, স্থির হয়ে যাবে। তাহলে এই বলটি কিন্তু সামনের দিকে যে যাওয়ার যে একটা প্রবণতা ছিল সেটা কিন্তু এই বাতাসের বাধার কারণে সে কিন্তু যেতে পারলো না। এখানে আরেকটা বাধাও আছে, যেমন এই বলটা কিন্তু মাটির উপর দিয়ে সে গড়ে যাচ্ছে, ঠিক আছে, তো গড়িয়ে যাচ্ছে মাটির উপর দিয়ে। সেক্ষেত্রে কিন্তু মাটি এবং বলের যে একটা সারফেস আছে, তল আছে, সেখানেও কিন্তু মাটি এবং বলের মধ্যে এক ধরনের ঘর্ষণ বল কাজ করবে এবং সেও কিন্তু মাটির এই ঘর্ষণ বলও কিন্তু বা এই বলটাকে সামনের দিকে যেতে বাধা দিবে। তাহলে এখানে দুইটা বাধা কিন্তু এই বলের উপর কাজ করতেছে, এক হচ্ছে বাতাসের বাধা আর একটা হচ্ছে তোমার হলো মাটি এবং ওই বলের যে একটা ঘর্ষণ বল সেটার বাধা। তো এই দুইটা বাধার কারণে এই বলটা কিন্তু তোমার হলো কিছু দূর যাওয়ার পরে এই গতিশক্তি আস্তে আস্তে কমতে কমতে একটা সময় শূন্য হয়ে যাবে এবং বলটি স্থির হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে এমন কোনো জায়গা যদি থাকে যেখানে কোনো বাতাস নেই, বাতাসের কোনো বাধা নেই বা মাটি নেই, এরকম একটা জায়গায় যদি কোনো বস্তুকে যদি ধাক্কা দিয়ে ছেড়ে দেওয়া যায় তাহলে কিন্তু সেখানে কিন্তু ঠিকই ওই বস্তুটি চলতে থাকবে, অনন্তকাল ধরে গতিশীল অবস্থায় থাক মানে চলতে থাকবে। কিন্তু সেটা আমাদের পৃথিবীতে সম্ভব না। কিন্তু মহাশূন্যে মহাশূন্যে যদি আমরা কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেই তাহলে কিন্তু সেখানে আজীবন সেই বস্তুটি চলতে থাকবে। অর্থাৎ মহাশূন্যে কিন্তু কোনো বাতাস নেই, মানে এই জন্যই চলতে থাকবে যে মহাশূন্যে কোনো বাতাস নেই। তো সেই হিসেবে ওখানে যদি আমরা কোনো বস্তুকে ধাক্কা দিয়ে ছেড়ে দেই তাহলে কিন্তু, অর্থাৎ গতিশীল করে যদি ছেড়ে দেই তাহলে কিন্তু সেখানে ওই বস্তুটি সারা জীবন গতিশীল অবস্থায় চলতে থাকবে, কারণ ওখানে কোনো বাধা নেই, বাতাস নাই, যার কারণে সেই বস্তুটাকে যে বাধা দিয়ে যে থামায় দিবে এ ধরনের কোনো ঝামেলা নাই, তো নির্বিঘ্নে চলতে থাকবে। এবং ওখানে কোনো মাটিও নাই যে মাটি মাটিতে এক ধরনের ঘর্ষণ বলে সেই বস্তুটি থেমে যাবে, তো এরকমও কিন্তু বাধা নাই, যার কারণে কিন্তু এই যে আমাদের যে কৃত্রিম উপগ্রহগুলো আছে সেগুলো কিন্তু এই মহাশূন্যে এভাবেই কাজ করে যে একটা দ্রুত একটা গতি দিয়ে ওই উপগ্রহগুলোকে মহাশূন্যে ছেড়ে দেওয়া হয় এবং দেখা যায় যে ওই উপগ্রহগুলো সারা জীবন ওই মানে এইভাবে ঘুরতে থাকে মহাশূন্যে, কারণ ওটা কখনোই স্থির হয়ে যাবে না, মানে বন্ধ হয়ে যাবে না, চলতেই থাকবে, কারণ ওখানে কোনো বাতাস নেই এবং ওখানে কোনো মাটিও নেই যে ঘর্ষণ বলে সেই উপগ্রহটা বা বস্তুটা তোমার হলো স্থির হয়ে যাবে। তো এই হচ্ছে মোটামুটি নিউটনের প্রথম সূত্রের হলো ব্যাখ্যা। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো আমরা পরবর্তী অর্থাৎ পার্ট ফোরে আমরা আলোচনা করব হচ্ছে ভরবেগ বলতে কি বোঝায়। তো ধন্যবাদ সবাইকে।